আজ আমরা ঘুরে দেখব প্রাকৃতিক সৌন্দর্যে মোড়ানো বরিশাল বিভাগের পিরোজপুর জেলার শতাব্দী প্রাচীন এক কৃষি ঐতিহ্য, ভাসমান সবজি চাষ। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জলাবদ্ধ অঞ্চলগুলোতে যেখানে বছরের বেশিরভাগ সময় পানিতে ডুবে থাকে, সেখানে কৃষকেরা কচুরিপানা ব্যবহার করে পানির মাঝেই তৈরি করেন সবজির ক্ষুদ্র ভাসমান দ্বীপ। বর্ষাকালে যখন নিচু জমিগুলো ডুবে যায়, তখন কৃষকরা কচুরিপানা আর অন্যান্য জলজ উদ্ভিদ একত্র করে বানান এই ভাসমান বেড। এই বেডের উপরেই তৈরি হয় সবজির চারা। কচুরিপানার পচা স্তর হয়ে ওঠে প্রাকৃতিক সার, যা দিয়ে চাষ হয় লাউ, করল্লা, ঢেঁড়স, শাকসবজি, ফুলকপি, টমেটো সহ নানা ধরনের সবজি। প্রতি বছর জুন থেকে ফেব্রুয়ারি পর্যন্ত চলে এই চাষাবাদ। পুরো প্রক্রিয়াটি পরিবেশ বান্ধব, এখানে লাগে না কোনো রাসায়নিক সার বা কীটনাশক। জলই এই চাষের জীবন আর কচুরিপানাই তার মাটি। এই পদ্ধতিতে শুধু পুরুষ নয়, নারীরাও সমানভাবে যুক্ত। গ্রাম বাংলার নারীরা প্রতিদিন এই বেডে চারা তৈরি করে স্থানীয় বাজারে বিক্রি করেন। এতে পরিবারের আয় বাড়ছে, কমছে বেকারত্ব। বাংলাদেশের পিরোজপুর ও গোপালগঞ্জ জেলায় এই চাষ সবচেয়ে বেশি দেখা যায়। আজ এই ভাসমান কৃষি পদ্ধতি শুধু স্থানীয় নয়, বিশ্বেরও নজর কেড়েছে, কারণ এটি জলবায়ু পরিবর্তনের যুগে এক টেকসই সমাধান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। বাংলাদেশের এমন অনন্য কৃষি ঐতিহ্যের গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি মাহবুব, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।